তা পরীক্ষা দেওয়ার পর ইচ্ছে ছিল?
আমার ইচ্ছা ছিল, কিন্তু স্যার পরীক্ষায় বসতে দেয়নি।
কেন না, কেন? চোখের জল পুছো, চোখের জলটা পুছো। ও কেন কেন না, চোখের জলটা পুছো। এ বাবু, কী ব্যাপার, কাঁদছো কেন?
আমার পরীক্ষার বসায় খুব ইচ্ছা, আমার পয়সা নাই বলে পরীক্ষা দিতে পারিনি।
সেজন্য কাঁদছো তুমি?
হুম।
এই তাকাও তাকাও। তা তুমি এই কাঁদছো, তুমি পরীক্ষা দিতে পারো বলে কাঁদছো?
আমরা খুব গরিব লোক।
তাই পরীক্ষা বসতে দেয়নি নাকি স্যার?
হুম।
মানে কি ব্যাপারটা ভালো করে বলো তো দেখি।
পরীক্ষা দিতে গেলে 500 টাকা দরকার, এই আমাদের কাছে নাইকো।
মানে পরীক্ষা দিতে গেলে 500 টাকা দরকার, তাই স্যার কি মেঙেছে নাকি 500 টাকা ভিজিট?
হুম। হুম।
500 টাকা দিয়ে পরীক্ষা দিতে বসতে বলেছে?
হুম, আমার পরীক্ষা দেওয়ার খুব ইচ্ছা।
তাই?
হুম।
তা কোন ক্লাস পড়ো তুমি?
8।
এইটে পড়ো? নাম কি তোমার?
সৌভিক দোলই।
সৌভিক দোলই। তা তুমি পরীক্ষা দেবে বলে বেরিয়ে এসেছিলে নাকি?
হুম।
তারপর কি হলো, স্যার কি বসতে দিল না?
হুম।
স্কুল থেকে বার করে দিয়েছে? কী অবস্থা! তা বাড়ি কোথায় তোমার?
চাঁদচক।
এদিকে চাঁদচকে?
হুম।
ওখান থেকে তুমি হেঁটে এসছো?
হুম।
হ্যাঁ?
হুম।
কেন না, কেন? চোখের জল পুছো, চোখের জলটা পুছো। ও কেন কেন না, চোখের জলটা পুছো। তা তোমার বাড়ির কথা বলে চাঁদচক না?
হুম।
তোমার বাবার নাম কি?
সুশান্ত দোলই।
ও, তো বাবা কি করে কি?
বাবা চাষে খাটে।
এই মাঠে কাজ করে?
হুম।
হ্যাঁ?
হুম।
তা 500 টাকা দিতে পারেন বলে স্যার পরীক্ষা বসতে দেয়নি?
হুম।
কী বলো! কোন ক্লাসে পড়ো তুমি?
8।
তা তুমি ক্লাস এইটে পড়ো? তা এইটে এখন পরীক্ষা হচ্ছে তো মনে হচ্ছে?
হুম। হুম।
হ্যাঁ? কী অবস্থা! পরীক্ষা পয়সা নেই বলে পরীক্ষা বসতে দেয়নি?
হুম।
বাবা কী করে মাঠে কাজ করে?
হুম।
ওঠো ওঠো ওঠো, তুমি দাঁড়াও দেখি, দাঁড়াও, ওঠো ওঠো, আসো এদিকে আসো। তা পরীক্ষা দেওয়ার পর ইচ্ছে ছিল?
হুম, আমার ইচ্ছা ছিল, কিন্তু স্যার পরীক্ষায় বসতে দেয়নি।
স্যার পরীক্ষা বসতে দেয়নি?
হুম।
আচ্ছা এদিকটা আসো, এদিকটা। তা ইচ্ছে ছিল, স্যার পরীক্ষা বসতে দেয়নি তোমাকে, তাই তো?
হুম।
তা স্যারকে বলোনি যে আমার কাছে তো পয়সা নেই, কী করবো স্যার, বলোনি স্যারকে?
বলেছিলাম, কিন্তু বসতে দেয়নি তাও।
স্যারকে বলেছিলে, বলে বসতে দেয়নি তাও?
হুম।
কী অবস্থা! স্যারের বাড়ি কোথায়?
স্যারের উঁচু হাল।
উচ্চ হলে।
হুম।
কী অবস্থা! স্যারকে বলা অনেকবার রিকোয়েস্ট করেছে স্যারকে, বলেছিলে তুমি?
হুম।
কী বললো স্যার?
স্যার বললো না, হবে না।
হবে না, পয়সা নিয়ে আসতে হবে।
হুম।
না তুমি বলো যে আমার কাছে পয়সা নেই এখন।
আমি বলেছিলাম, বলি পরে দিয়ে দেবো, কিন্তু স্যার তাও বলল না।
না বললো?
হুম।
ও আচ্ছা, আমাকে আমাকে নিয়ে যাবে স্কুলে? আমাকে নিয়ে যাবে যে স্যারের কাছে দেখা করাবে আমাকে? স্যার স্কুলে আছে?
না, এখন তো ছুটি হয়ে গেছে।
এখন ছুটি হয়ে গেছে? তা ছুটি হয়ে গেছে, তুমি তাহলে সেখান 10টার দিক থেকে এখানে এসে বসে আছো?
হুম।
কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? চোখ টোখ তো লাল করে নিয়েছো, এই অবস্থা, মানে কেঁদে কেঁদে চোখ লাল করে নিয়েছে। পরীক্ষা কোথায় শুরু হয়েছে?
আজ থেকে।
আজ থেকে শুরু হয়েছে? আজকেই প্রথম শুরু হয়েছে?
হুম।
তা পরীক্ষা দিয়ে বলে বেরিয়ে গেছিলে তুমি এর আগে?
হুম।
পরীক্ষা দেওয়া হলো না? কী অবস্থা! স্যার সাথে দেখা করাবে আমাকে?
স্যারেরা চলে গেছে বাড়ি।
মানে ছুটি হয়ে গেছে?
হুম।
ছুটি হয়ে গেছে স্যার।
10টা থেকে 12টা অবধি পরীক্ষা।
কটা থেকে?
10টা থেকে 12টা, এখন অনেক বেজে গেছে।
তো অনেক হয়ে গেছে, তখন তো 1টা বাজতে।
হুম।
তো 1টা বাজে তুমি খাওনি কিছু?
হুম।
তা বাড়িতে যাওনি কেন?
বাড়িতে যেয়ে কী করবো, পরীক্ষা দিতে পারিনি কো।
তাই বাড়িতে যেতে পারোনি? তো মাকে বলবে যে আমার মা পয়সা তুমি দাওনি বলে যে পরীক্ষা স্যার বুঝতে দেয়নি, বলবে মাকে গিয়ে।
মাকে বললে মা কোথায় পাবে, আমরা গরিব মানুষ।
মানে পয়সা নেই বাড়িতে?
হুম।
সত্যি? কী অবস্থা! তা সকাল থেকে কিছু খায়নি, চলে এসছে পরীক্ষা দিতে। পরীক্ষাও স্যার নেই তো, স্যার চলে গেছে না?
হুম।
তা বাবু, তা কি পেন টেন সব আছে তো, খাতা ফাতা সব আছে তো যে পরীক্ষা দিতে হয়?
না, পেজ নেই আমার কাছে।
পেজও নেই? ও, পেজ কিনতে তাই তো?
হুম।
আর কতটা বললে ওখানে?
500 টাকা।
500 টাকা তাই? কী অবস্থা! ধরো বাবু, ধরো, আমি কিছু টাকা দিচ্ছি তোমাকে। বাবু, এই মানিটা ধরো, বার করো, ক টাকা আছে বার করো, সব বার করো। না, মানিটা দাও আমার। তা কত টাকা তোমার স্কুলে?
500 টাকা।
500 টাকা না? তা এই কত টাকা দেখছো, কত টাকা আছে বলো তো?
1000 টাকা আছে।
আর এই যে টাকা 1000 টাকা আছে তো, ঠিক আছে?
হুম।
এই 1000 টাকা, শোনো, এই 1000 টাকা দিলাম তোমার পরীক্ষায়, তোমার এই যে 500 টাকা তুমি তোমার স্যারকে দেবে, আর পেজ টেজ কিনবে, আর তুমি কিছু রাখবে, ঠিক আছে?
হুম। হুম।
কিনবে তো?
হুম।
আর তুমি কিছু রাখবে যে স্যার কিছু পরীক্ষাতে খেতে হবে কিছু, তা কিছু খাওয়ার জন্য রাখবে, আর স্যারকে 500 টাকা দেবে। 500 টাকা নেবে স্যার? কত বললে তুমি? 500 টাকা তো?
500 টাকা।
500 টাকা ভিজিট মানে দিতেই হবে, হ্যাঁ?
হুম। না দিলে পরীক্ষা বসতে দিবে না।
না দিলে পরীক্ষা বসতে দেবে না।
এটা কি সবসময় প্রত্যেক সময় সবার কাছ থেকে নেয়?
হুম।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আমরাও দিয়েছি। ঠিক আছে, তুমি দিয়ে দিবে 500 টাকা। আর কাগজ টাগজ কি কিনতে হয়, পেন টেন কিনে নেবে, হ্যাঁ? আর ঠিক আছে বাবু, এগুলো কিনে নেবে। আর ভালো যাও তাহলে, হ্যাঁ? পরীক্ষায় বসবে তো এবার? খুশি তো? হাসো দেখি, হাসো। তা খুশি তো এবার পরীক্ষায় বসতে পারবে এবার, অনেক খুশি তো?
হুম।
ঠিক আছে, যাও এবার মন দিয়ে পড়াশোনা করো। শোনো, মন দিয়ে পড়াশোনা করবে, আর মন দিয়ে পড়াশোনা করবে তো? হ্যাঁ, খুশি তো অনেক? বাড়ি গিয়ে এবার মাকে বলো যে ভাই একদম দাদা টাকা পয়সা দিয়েছে আমাকে পরীক্ষা বসার জন্য। ঠিক আছে, পরীক্ষা দাও, আমি চাই তুমি পরীক্ষা দাও, ভালোভাবে বড় হোক, অনেক কিছু করো। ঠিক আছে? তা যাও তাহলে, হ্যাঁ? বাড়ি গিয়ে মাকে বলে দেবে, হ্যাঁ? যাও তাহলে, হ্যাঁ?